আল্লাহর নবী সামনের দিকে তাকায়, পিছনের দিকে তাকায়, কেউ নাই, কেউ নাই। ডানে তাকায়, বামে তাকায়, কেউ নাই। এবার নবী আমার চিন্তিত হয়ে গেলেন, দেখলাম আমি নবীকে কে যেন ডাক দিল, এখন দেখি কেউ নাই। এবার আল্লাহর নবী আসমানের দিকে তাকাইলেন, আসমানের দিকে তাকাইয়া দেখেন একজন ফেরেশতা আসমান এবং জমিনের মাঝখানে একটা কুরসির মধ্যে বসা অবস্থায় আছে। সুবহানাল্লাহ বলেন। আসমান এবং জমিনের মাঝখানে বসা অবস্থায় আছে। আল্লাহর নবী ওই ফেরেশতাকে দেখার পর অন্তরের ভিতরে ভয় সৃষ্টি হয়ে গেল, অন্তর কাঁপুনি সৃষ্টি হয়ে গেল। এবার আল্লাহর নবী সঙ্গে সঙ্গে দৌড়াইয়া ঘরের ভিতরে চলে গেলেন। ঘরের ভিতরে যাইয়া বলতেছে, ও খাদিজা, আমাকে চাদর দিয়া ঢেকে দাও, চাদর দিয়া ঢেকে দাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলকে চাদর দিয়া ঢেকে দিলেন। এমন সময় পবিত্র কালামুল্লাহর সূরাতুল মুদ্দাসসিরের পাঁচটা আয়াত নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্রাবৃত রসুল, আপনি উঠুন, কুম ফানজির, কাফেরদেরকে ভয় প্রদর্শন করুন। এ মুসলমান, চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা রসুলকে কত দাম দিয়েছে, কত সম্মান দিয়েছে। আল্লাহর নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই, সুবহানাল্লাহ বলে। আমার নবীকে কেমন দাম দিয়েছে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। যেহেতু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কম্বল দিয়া ঢেকে দিলেন, এজন্য আল্লাহর রসুলকে বস্ত্রাবৃত বললেন। আল্লাহর নবীকে যদি নাম ডাকে তাহলে হইতে পারে সাধারণ মানুষ বলতে পারে নবীর নাম ধরে ডাকা হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে এই কালামুল্লাহ নাজিল হয়েছে সম্পূর্ণ কার উপরে বলেন? জানেন না আপনারা? আল্লাহু আকবার, কি ওয়াজ মাহফিল শুনতেছেন বলেন? যতটুকু শুনবেন বোঝার নিয়তে এখলাসের সাথে শুনবেন, ইনশাআল্লাহ শিখতে পারবেন। এই পবিত্র কালামুল্লাহ সম্পূর্ণ নাজিল হয়েছে কার উপর? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। অথচ পবিত্র কালামুল্লাহর মধ্যে মাত্র চারবার আল্লাহর নবীর নাম আছে, সুবহানাল্লাহ বলেন। অথচ মুসা পয়গম্বরের উপর কোরআন নাজিল হয় নাই। সবচাইতে বেশি কোরআনুল কারীমের মধ্যে যে নবীর নাম, তার নাম হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম নিয়ে নিয়ে আল্লাহ ডাকতেন, কিন্তু আমার রসুলকে এত সম্মান আল্লাহ করছে যে নিজের নাম নিয়ে আল্লাহ রসুলকে ডাক দিলেন, সুবহানাল্লাহ বলে।
এ নবীর উম্মত, আল্লাহর গোলাম ইয়াহইয়া ইবনে কাসির বর্ণনা করেন, আবু সালমা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, পবিত্র কালামুল্লাহর কোন অংশটা সর্বপ্রথম নাজিল হয়েছে? সে বলে, আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পবিত্র কালামুল্লাহর সর্বপ্রথম নাজিল হয়েছে সূরাতুল মুদ্দাসসির। সুবহানাল্লাহ বলেন। উনি বলেন, আমি তো জানি, অন্য অন্য লোকেরাও বলে পবিত্র কালামুল্লাহর মধ্যে সর্বপ্রথম নাজিল হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমি তো জানি এই আয়াত নাজিল হয়েছে। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলতেছেন, আমি আবু জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলাম, সর্বপ্রথম কোন আয়াত আল্লাহর রসুলের কাছে নাজিল হয়েছে? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, সর্বপ্রথম সূরাতুল মুদ্দাসসির নাজিল হয়েছে। এখন আসেন, উনি আবার বলেন, অধিকাংশ মুফাসসিরে কেরাম তর্ক জ্ঞানীগণ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাজিল হয়েছে। এই ব্যাপারে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটাকে উদ্ধৃতি দিয়ে তিনি বলেন যে সর্বপ্রথম যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হয়, তখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাজিল হয়েছে। কিন্তু মাঝখান দিয়া তো 2.75 বছর যাবত ওহী বন্ধ ছিল, ঠিক কিনা? আপনাদেরকে বলি নাই? সর্বপ্রথম শানে নজুলের সময় বলেছিলাম, 2.75 বছর মাঝখান দিয়া গ্যাপ ছিল, কোনো ওহী নাজিল হয় নাই। 2.75 বছর পর সর্বপ্রথম ওহী নাজিল হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এ আয়াতের 2.75 বছর পর ওহী নাজিল হয়েছে সূরাতুল মুদ্দাসসির। সুবহানাল্লাহ বলেন। এই সূরাতুল মুদ্দাসসির যখন নাজিল হয়েছে, তো এখন আসেন এর ব্যাখ্যা দেখেন। কারণ জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সর্বপ্রথম সূরাতুল মুদ্দাসসির নাজিল হয়েছে, আর ইমাম বুখারী বলেন হ্যাঁ, আমিও বলি সর্বপ্রথম সূরাতুল মুদ্দাসসির নাজিল হয়েছে। কোন সময়? প্রথম তো নাজিল হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই আয়াত নাজিল হওয়ার পর এরপর 2.75 বছর পর আবার আল্লাহর রসুলের কাছে কি নাজিল হয়েছে? সূরাতুল মুদ্দাসসির সর্বপ্রথম নাজিল হয়েছে। এখানে আর কোনো মতভেদ আছে? আর কোনো মতভেদ নাই। এখন আসেন সূরাতুল মুদ্দাসসিরের ফজিলত কি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি কোরআনুল কারীম হেফজ করতে চায়, আপনাদের অনেক সন্তান আছে, হেফজখানায় দিয়েছেন, আছেন না নাই? হেফজ পড়াইতে চান, কোরআনে হাফেজ বানাইতে চান, এমন কি আপনারা নাই? কার কার নিয়ত আছে? হাত তুলে দেখান। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, সকলে বলেন আমিন। রে ভাই, কোরআনে হাফেজ কোনো ঠাট্টামি কথা নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন 10 জন জাহান্নামী যার উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন 10 জন জাহান্নামীকে কোরআনে হাফেজ সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য ফজিলত কম না বেশি? একজন আপনাদের মধ্যে যারা ইচ্ছা করেন যে কোরআনকে, ছেলেকে কোরআনে হাফেজ বানাবেন, তারা অবশ্যই এই সূরাটা মনে রাখবেন, বলবেন আবার আপনার ছেলেকে সূরাতুল মুদ্দাসসির তেলাওয়াত করে। আল্লাহ রসুল বলেন, কেউ যদি সূরাতুল মুদ্দাসসিরের তেলাওয়াত করে, আল্লাহর নিকট দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা তাকে হাফেজ হিসাবে কবুল করে নেবে। সুবহানাল্লাহ। যদি সে চেষ্টা করে, তার ব্রেন আল্লাহ খুলে দিবে, তার জন্য পবিত্র কোরআন সহজ হয়ে যাবে। বুঝাইছি? এই জন্য আসেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এ অবস্থাপিত রসুল উঠুন, কুম ফাআনজির, কাফেরদেরকে ভয় প্রদর্শন করুন। এর নবীর উম্মত, আল্লাহ রসুলকে বলতেছে, রসুল আপনি আপনার বিছানা থেকে উঠুন, আল্লাহর বান্দাগণ পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, তাদেরকে সাবধান অবলম্বন করুন, কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলার ভয় প্রদর্শন করুন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন, মহত্ব ঘোষণা করুন। এর নবীর উম্মতের দল, সকল ত্রুটি বিচ্যুতি থেকে আল্লাহ তাআলাকে পবিত্র ঘোষণা করতে হবে, ঠিক কিনা? আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর গুণাবলীর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সত্তার সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহ এক, তার অদ্বিতীয় কেউ নাই, কেউ নাই, ঠিক কিনা? আপনারা কি কেউ বিশ্বাস করেন আল্লাহর কোনো সন্তান আছে? ইহুদিরা, খ্রিস্টানরা, তাদের এক আকীদা হলো আল্লাহর সন্তান আছে, ঈসা পয়গম্বর আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ বলেন। ফেরেশতারা আল্লাহর কন্যা, নাউজুবিল্লাহ বলেন। এই আকীদা পোষণ করছে। এই আকীদা যদি পোষণ করেন মুসলমানের কাতারে থাকবেন? এই জন্য আল্লাহর সত্তায় কেউ নাই, আল্লাহ এক। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ এক, তার পবিত্রতা ঘোষণা করতে হবে। এই জন্য নামাজের মধ্যে তাকবীরে তাহরিমাকে ফরজ ঘোষণা করা হয়েছে। নামাজ যে আদায় করেন আপনারা, তাকবীরে তাহরিমা বলা কি সুন্নত, ওয়াজিব না ফরজ বলেন? কি? তাকবীরে তাহরিমা বাদা আমাদের জন্য কি ওয়াজিব না ফরজ? এটাও জোরে বলতে পারেন না। এই জন্য এই জিনিসগুলো তো কমপক্ষে যেহেতু মাদ্রাসায় যান নাই, ওয়াজ মাহফিল থেকে আস্তে আস্তে শিখতে হবে, ঠিক না? তাকবীরে তাহরিমা বাদা নামাজ অবস্থায়, এটা হলো তাকবীরে তাহরিমা ফরজ। কেন ফরজ? কারণ এই তাকবীরে তাহরিমার মাধ্যমে আমরা আল্লাহর মহত্ব, আল্লাহর বরত্ব ঘোষণা করে, ঠিক কি না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার বলে নামাজ শুরু করতেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তির নামাজ ততক্ষণ পর্যন্ত কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত সে ভালোভাবে উজু করে কেবলা রুখ না হয় এবং আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা না বাঁধে। এর জন্য শুধু মুখে বললে কিন্তু হবে না, কাজে কর্মে, কথাবার্তায়, আচার আচরণে সর্বক্ষেত্রে আল্লাহর মহত্ব, আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে হবে, ঠিক কিনা? ওয়াসিয়াবাকা ফাতাহহির, হে রসুল, আপনার জামা পবিত্র রাখুন। এখানে আল্লাহ তাআলা পবিত্র রাখুন কেন বললেন? তাফসীরের মধ্যে আছে, ইমাম সুদ্দি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইবাদতকারী বান্দারা হলো পবিত্র পোশাক দানকারী লোকের মতো। সুবহানাল্লাহ বলেন। আর